আপনি জানেন কি, চীনে এমন কিছু খামার আছে যেখানে লাখ লাখ জোঁক চাষ করা হয়, যা দেখলে গা ঘিন ঘিন করে। আপুদের প্রাণ ভোমরা খাঁচা ছাড়া হয় এমন একটা প্রাণীকে চীনের মানুষ কেন বেছে নিল পালন করার জন্য? হাজার বছরের ইতিহাসে মানুষের ভয়ের কারণ এই জোঁকই আবার ছিল অসুখ নিরাময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ এক ঔষধি। আজও জোঁকের সেই ক্ষমতাকে কাজে লাগিয়ে চীনে করা হচ্ছে ব্যবসা, আর বছর শেষে মুনাফাও বেশ ভালোই হচ্ছে। চীন কেন বলি, ভারত বাংলাদেশেও জোঁকের তেল এখনও বিক্রি হচ্ছে গোপন রোগের জন্য। তবে সেগুলো কিনে কেউ উপকৃত হয়েছে কিনা সে প্রশ্ন নাই বা তুললাম। SajalsHub এর আজকের এই ভিডিওটা আপনাকে জায়গা থেকে একটু নাড়িয়ে দিতে পারে, তাই ভিডিও দেখার আগে আশেপাশে চেক করে দেখুন কোনো জোঁক টোক আছে কিনা। চীনে জোঁকের ব্যবহার নতুন কিছু নয়, ঐতিহ্যবাহী চিকিৎসায় এর জায়গা বহু পুরনো। অনেক আগে থেকেই নানা ধরনের ব্যথা বা রক্ত সংক্রান্ত সমস্যায় জোঁক ব্যবহৃত হয়ে আসছে চীনে। সেই পুরনো চর্চাটাই এখন নতুন করে প্রাণ পেয়েছে চীনের গ্রামগুলোয়। গত কয়েক বছরে জোঁক চাষ চীনে যেন এক নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, জোঁকের শরীরে থাকা প্রাকৃতিক উপাদান বেশ কিছু রোগ নিরাময়ে সহায়ক, আর এই স্বাস্থ্যগত গুরুত্বের কারণেই চীনে বেড়েছে এর চাহিদা। এ সুযোগ কাজে লাগাচ্ছেন চীনের হাজারো কৃষক। জমি বা বড় পুঁজি না থাকলেও সামান্য পানি ও যত্নে জোঁক চাষ শুরু করা যাচ্ছে, আর সেখান থেকেই মিলছে ভালো আয়। অনেকের জন্য এটাই এখন প্রধান জীবিকা। চিকিৎসা, আয় আর কৃষিভিত্তিক নতুন খাত, এই তিন মিলিয়ে চীনে জোঁক চাষ হয়ে উঠেছে এক আকর্ষণীয় আয়ের মাধ্যম। চীনা প্রাচীন চিকিৎসা পদ্ধতিতে জোঁক ব্যবহার হয়ে আসছে শতাব্দীর পর শতাব্দী ধরে। ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিন বা টিসিএম জোঁকের চিকিৎসাগত গুণাবলীকে বহু আগেই স্বীকৃতি দিয়েছে। জোঁক চাষ বলতে বোঝানো হয় নিয়ন্ত্রিত পরিবেশে চিকিৎসার উদ্দেশ্যে জোঁক প্রতিপালন ও প্রজননের প্রক্রিয়া। চীন সহ এশিয়ার বিভিন্ন দেশে বিশ্বাস করা হয় এদের শরীরে রয়েছে নিরাময় ক্ষমতা, আর তাই মাথা ব্যথা, জ্বর থেকে শুরু করে মানসিক অসুস্থতা সবকিছু সারাতে ব্যবহৃত হতো জোঁক। প্রাচীন চীনা চিকিৎসায় বিশ্বাস করা হতো জোঁকের শরীরে শক্তি বা চিয়ের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে এবং রক্ত চলাচলে সহায়ক। বর্তমানে চীনে জোঁক চাষ মূলত হিরুডো মেডিসিনালিস প্রজাতিকে ঘিরে আবর্তিত হচ্ছে। চিকিৎসা ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হওয়ায় এই প্রজাতির চাহিদা বেশি, আর তাই উৎপাদনেও গুরুত্ব পাচ্ছে সবচেয়ে বেশি।
এখন প্রশ্ন আসতে পারে, হিরুডো মেডিসিনালিস কি? ওয়েল, তাও বলছি। হিরুডো মেডিসিনালিস হলো এক ধরনের ঔষধি জোঁক, যা ঐতিহ্যগত ও আধুনিক চিকিৎসায় রক্তচাপ কমানো, রক্ত পাতলা করা ও সার্জারির পর রক্ত সঞ্চালন ঠিক রাখতে ব্যবহৃত হয়। এই ধরনের জোঁক ব্যবহার করা হয় প্লাস্টিক সার্জারি, কাটা অঙ্গ জোড়া লাগানো ও দেহের ক্ষত সারানোর মতো অস্ত্রোপচারে। এছাড়াও গাঁটের ব্যথা বা আর্থ্রাইটিস ও হাঁটু পায়ের শিরা ফুলে যাওয়া বা ভেরিকোজ ভেইনের মতো সমস্যার চিকিৎসাতেও এগুলো কাজে লাগে। জোঁক চাষের জন্য কিছু নির্দিষ্ট যন্ত্রপাতি ও উপকরণ দরকার হয়, যা জোঁকের সঠিক বৃদ্ধি ও সুস্থভাবে বেঁচে থাকার পরিবেশ তৈরি করে। প্রথমেই দরকার জোঁক ট্যাঙ্কের। জোঁক ভালোভাবে বেঁচে থাকতে হলে প্রয়োজন পরিষ্কার ও অক্সিজেনযুক্ত পানি। এজন্য বিশেষ ধরনের জোঁক ট্যাঙ্ক ব্যবহার করা হয়। সাধারণত প্লাস্টিক বা ফাইবার গ্লাস দিয়ে তৈরি এসব ট্যাঙ্কে এমনভাবে পানি রাখা হয় যাতে তা সবসময় পরিষ্কার ও অক্সিজেন সমৃদ্ধ থাকে। ট্যাঙ্কের আকারের উপর নির্ভর করে এতে একসঙ্গে 1000টির বেশি জোঁক রাখা সম্ভব কিনা। এরপর দরকার জল পরিশোধন ব্যবস্থা। জোঁক খুবই সংবেদনশীল প্রাণী। পানিতে সামান্য দূষণ থাকলেও তারা অসুস্থ হয়ে যেতে পারে বা মারা যেতে পারে। তাই ট্যাঙ্কের পানি সব সময় পরিষ্কার রাখতে বিশেষ পরিশোধন যন্ত্র বসানো হয়, যা অক্সিজেনের মাত্রাও ঠিক রাখে। সব জোঁক একসাথে রাখা যায় না। বড় জোঁকগুলো কখনো কখনো ছোট জোঁককে খেয়ে ফেলতে পারে। তাই বড় ও ছোট জোঁক আলাদা রাখতে হয়। আর এই আলাদা রাখতে ব্যবহৃত হয় জাল। এতে জোঁকগুলো নিরাপদে বাড়তে পারে এবং একে অপরের খাবার হয় না। জোঁক নদীর শামুক, মিঠে পানির মোলাসাস সহ ছোট ছোট জলজ প্রাণীদের উপর নির্ভর করে বেঁচে থাকে। জোঁক মাংসাশী প্রাণী, তাই বেঁচে থাকতে তাদের জীবিত বা তাজা প্রাণীর রক্ত প্রয়োজন হয়। চাষের জোঁকগুলোকে সাধারণত শূকর বা গরুর রক্ত খাওয়ানো হয়, আর ভুলেও মাছ বা মুরগির রক্ত খাওয়ানো হয় না, কারণ এতে ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকতে পারে যা জোঁকের জন্য খুবই ক্ষতিকর। জোঁককে খাওয়ানো, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া এবং সংগ্রহের জন্য বিশেষ কিছু যন্ত্র লাগে, যেমন টিউব, টুইজার আর সাকশন ডিভাইস। এগুলো ব্যবহার করলে কাজটা অনেক সহজ এবং জোঁকও নিরাপদ থাকে। জোঁক চাষের প্রক্রিয়া চারটি প্রধান ধাপে বিভক্ত: প্রজনন, ডিম ফোটানো, লালন পালন এবং সংগ্রহ। প্রজননের সময় সুস্থ ও পূর্ণবয়স্ক নারী পুরুষ জোঁকগুলো বেছে নিয়ে প্রজনন ট্যাঙ্কে রাখা হয়। ট্যাঙ্কের পানি ধীরে ধীরে গরম করা হয় যাতে প্রজননের উপযোগী পরিবেশ তৈরি হয়।
মিলনের পর জোঁকগুলো আলাদা করে রাখা হয় আর স্ত্রী জোঁকের ডিমের থলি নিয়মিত পরীক্ষা করা হয়। চীনে জোঁক প্রজনন সাধারণত আর্দ্র মাটি বা কাদাযুক্ত পুকুরে হয়। ট্যাঙ্কি করা হয় ওরকম পরিবেশের ব্যবস্থা। এসব ট্যাঙ্ক বা পুকুরে জোঁক রাখা হয় যাতে তারা প্রয়োজনীয় আর্দ্রতা, খাদ্য, বৃদ্ধি ও প্রজননের জন্য ভালো পরিবেশ পায়। প্রজননের মূল উদ্দেশ্য হল ডিম পাড়ার জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করা এবং ডিম থেকে বাচ্চা জোঁক উৎপাদন করা, যে বাচ্চাগুলোকে পরে আলাদা করে বড় করে তোলা হয়। আর্দ্র মাটি বা কাদা জোঁকের প্রকৃত জলজ আবাসস্থলের মতোই, যেমন ঝিল, হাওর, নদীর পাড়, যা জোঁকের জন্য আদর্শ পরিবেশ। ডিম পাড়া ও ডিম ফোটার সময় বিভিন্ন কারণে পরিবর্তিত হতে পারে, যেমন প্রজাতি, বয়স এবং পরিবেশগত অবস্থা। সাধারণত স্ত্রী জোঁক 6 মাস থেকে 1 বছরের মধ্যে ডিম পাড়ার উপযুক্ত হয় এবং বছরে একাধিকবার ডিম পাড়তে সক্ষম। ডিম থেকে বাচ্চা জোঁক ফুটতে গড়ে 2 থেকে 3 সপ্তাহ সময় লাগে। তবে তাপমাত্রা, আর্দ্রতা ও খাদ্যের পরিমাণ সহ পরিবেশগত কারণে সময় কম বেশি হতে পারে। ভালো পরিবেশ থাকলে ডিম দ্রুত ফোটে এবং বাচ্চাগুলো দ্রুত বড় হয়। বাচ্চা জোঁকেদের লিসলিং বলা হয়। স্ত্রী জোঁক থেকে ডিমের থলি আলাদা করে আলাদা হ্যাচিং ট্যাঙ্কে রাখা হয়, যেখানে তাদের যত্ন সহকারে পর্যবেক্ষণ করা হয়। এই হ্যাচিং ট্যাঙ্কটি সবসময় পরিষ্কার ও দূষণমুক্ত রাখতে হয়। একসময় ডিম ফুটে বের হয় লিসলিংরা। ডিম থেকে ফুটে ওঠা ছোট বাচ্চা জোঁকগুলোকে নিয়ন্ত্রিত পরিবেশে খাওয়ানো ও লালন পালন করা হয়। জোঁক ট্যাঙ্ক নিয়মিত পরিষ্কার রাখতে হয় আর জলের তাপমাত্রা ও অক্সিজেনের মাত্রা সতর্কতার সঙ্গে দেখা হয়। লিসলিং বা বাচ্চা জোঁক সাধারণত তাদের হোস্ট প্রাণীর রক্ত খেয়ে বেঁচে থাকে। আচ্ছা, হোস্ট প্রাণী কি? ওহ, ভালো প্রশ্ন। হোস্ট প্রাণী হলো সেই প্রাণী যার দেহ বা শরীর থেকে অন্য কোনো প্রাণী রক্ত শুষে বেঁচে থাকে বা যার ওপর অন্য প্রাণী বসবাস করে। আমরা প্রায়ই একটা গাছের উপর আরেকটা গাছ দেখি। মূল যে গাছটার উপর দ্বিতীয় পক্ষের এই গাছটি ওঠে, ওই মূল গাছটি হলো হোস্ট গাছ। সোজা ভাষায় বলতে গেলে হোস্ট হলো রক্তদাতা বা আশ্রয়দাতা। উদাহরণস্বরূপ, যখন জোঁক কোনো গরু, শূকর বা মানুষকে লেগে রক্ত শোষণ করে, তখন ওই গরু, শূকর বা মানুষই জোঁকের হোস্ট প্রাণী। তারা প্রাণীর শরীরে লেগে রক্ত শোষণ করে যতক্ষণ পর্যন্ত পূর্ণবয়স্ক না হয়।
পূর্ণবয়স্ক হওয়ার পর রক্ত শোষণ করা বাদ দিয়ে মাংস খায়। কিছু প্রজাতির বাচ্চা জোঁক ছোট জলজ প্রাণী যেমন শামুক ও পোকামাকড়ও খায়। আর পূর্ণবয়স্ক জোঁক নদীর শামুক খেয়ে বেঁচে থাকে। মিঠে পানির শামুক এবং অন্যান্য ছোট জলজ প্রাণী যেমন পোকামাকড়, মাছ ও উভচর প্রাণীও জোঁকেরা খায়। জোঁককে সাধারণত সার্বিক শিকারী হিসেবে ধরা হয়, কারণ তারা তাদের আকার এবং খাদ্য কতটুকু দরকার তার উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের শিকার খেতে পারে। জোঁক চাষের শেষ ধাপ হলো জোঁকগুলো সংগ্রহ করা। সাধারণত জোঁক তখনই সংগ্রহ করা হয় যখন তারা সঠিক আকারে পৌঁছে। যেমন হিরুদো নিপ্পোনিয়া প্রজাতির প্রাপ্তবয়স্ক জোঁক প্রায় 4 থেকে 7 সেন্টিমিটার লম্বা হয় এবং হিরুদো মেডিসিনালিস এই প্রজাতির জোঁক 10 থেকে 15 সেন্টিমিটার লম্বা হয়। সংগ্রহের আগে জোঁকগুলো আলাদা ট্যাঙ্কে রাখা হয় আর কয়েক সপ্তাহ কিছুই খেতে দেয়া হয় না, যাতে ওদের পেট পরিষ্কার থাকে। কারণ জোঁক মানুষের সংস্পর্শে খুবই সংবেদনশীল। কেউ ভরা পেট জোঁক স্পর্শ করলেই ওরা আহত হয়ে পেটের খাবার বের করে দেয়। তাই এগুলো সংগ্রহের সময় সতর্ক থাকতে হয় যাতে জোঁকগুলো আহত না হয়। সাধারণত পুকুর থেকে পানি ফেলে দিয়ে হাত দিয়ে জোঁক সংগ্রহ করা হয়। সংগ্রহের পর জোঁকগুলো পরিষ্কার করে আকার ও প্রজাতি অনুসারে বাছাই করা হয়। এরপর সেগুলো তাজা পানিতে ধোয়া হয় ময়লা বা দূষণকারক পদার্থ সরিয়ে ফেলার জন্য। শেষে পরিষ্কার ও বাছাই করা জোঁক বিক্রয় ও রপ্তানির জন্য প্যাকেজ করা হয়। চীনে জোঁক সাধারণত জীবিত বিক্রি করা হয়, যা ঐতিহ্যবাহী ঔষধে ব্যবহৃত হয় অথবা মাছ ধরার বেইট হিসেবে ব্যবহৃত হয়। এবার প্রশ্ন করতে পারেন, কেন চাষিরা জোঁক শুকায়? আচ্ছা বলছি, চীনা চাষিরা জোঁক শুকিয়ে রাখেন ঔষধ হিসেবে ব্যবহার করার জন্য। শুকানো জোঁক বেশি সময় ধরে ব্যবহার করা যায় এবং ঔষধি গুণাবলী তাজা জোঁকের তুলনায় বেশি বলে বিশ্বাস করা হয়। এই শুটকিগুলো রক্ত সঞ্চালন উন্নত করতে এবং মাথা ব্যথা, ত্বকের ঘা ইত্যাদি বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হচ্ছে। শুকানো জোঁক চাইনিজ কসমেটিক্স পণ্যেও ব্যবহৃত হয়, যেমন ফেসিয়াল ক্রিম ও লোশনে। তাছাড়াও জোঁকের শুটকি সংরক্ষণ ও পরিবহনে জীবিত জোঁকের তুলনায় অনেক সহজ। জোঁক চাষ একটা বিশেষ ধরনের চাষ, এটা কোনো সাধারণ চাষ নয়। এ চাষে জোঁকের জীবনধারা, আচরণ আর পানি কতটা পরিষ্কার ও ভালো সেটা বোঝার ক্ষমতা থাকতে হয়। জোঁক চাষ কিন্তু জলজ খামারেরই একটা ছোট্ট অংশ। এটি চাষে সফল হতে হলে এ সম্বন্ধে ভালো জ্ঞান ও অভিজ্ঞতা দরকার, না হলে ভালো ফল পাওয়া অত্যন্ত কঠিন। আরও প্রশ্ন করতে পারেন, চীনারা কি জোঁক খায়? হ্যাঁ, কিছু কিছু চৈনিক দাদুরা জোঁক খান। বমি দিয়েন না প্লিজ।
<laughs> বিশ্বাস করুন বা না, চীনের কিছু অঞ্চলে জোঁককে সুস্বাদু খাবার হিসেবেও ধরা হয়। সেসব অঞ্চলে এটি মাঝে মাঝে ভাজি করে খাওয়া হয় কিংবা ডাম্পলিং বা বানের পুর হিসেবে ব্যবহার করা হয়। তবে এটা মনে রাখা জরুরি, চীনের সব অঞ্চলে বা সবার মধ্যে জোঁক খাওয়ার প্রচলন নেই। এটি মোটেও সাধারণ কোনো খাবার নয় এবং বেশিরভাগ মানুষই এটি খান না। তাই সব চীনারাই যে সাপ বিচ্ছু জোঁক পোক খায়, এই যে ভুল ধারণাটা আমাদের মাঝে আছে তা থেকে বের হতে হবে। আপনি চিন্তা করুন, বাংলাদেশেও অনেক অঞ্চল আছে যেখানে ইঁদুর বা কুকুর খাওয়া হয়। তাই বলে কি সব বাঙালিরা এসব খায় এটা বলা যাবে? যাবে না তো। চীনের যদিও কিছু সংস্কৃতিতে জোঁক খাওয়ার বা ব্যবহার করার প্রচলন আছে, বিশেষত তাদের রক্তচোষার বৈশিষ্ট্যের জন্য, তবে এটাও জেনে রাখুন, জোঁক খাওয়া মোটেও নিরাপদ নয়। কারণ জোঁকে এমন কিছু ক্ষতিকর ব্যাকটেরিয়া ও ভাইরাস থাকতে পারে যা মানুষের শরীরে সংক্রমণ বা রোগ সৃষ্টি করতে পারে। চিকিৎসায় ব্যবহৃত জোঁককে বর্তমানে চিকিৎসা যন্ত্র হিসেবেই ব্যবহার করা হয়। সেগুলো মানুষের খাওয়ার জন্য ব্যবহৃত নয়, বরং এসব জোঁক নির্দিষ্ট ও নিয়ন্ত্রিত পরিবেশে প্রশিক্ষিত বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে প্রক্রিয়াজাত করা হয় শুধুমাত্র চিকিৎসার উদ্দেশ্যে। বন্য পরিবেশ অর্থাৎ আপনার পুকুর থেকে ধরলেন আর চাইনিজদের অনুসরণ করতে গিয়ে খেয়ে ফেললেন, এটা একদম করতে যাবেন না। আমি জানি আপনি সব করলেও এটা করবেন না। তো সেসব বন্য পরিবেশের জোঁক কখনোই খাওয়া উচিত নয়, কারণ সেগুলোর শরীরে থাকতে পারে বিষাক্ত উপাদান বা ক্ষতিকর টক্সিন। আর হ্যাঁ, যাদের অ্যালার্জি আছে তারা যদি জোঁকের সংস্পর্শে আসার পর তাদের শরীরে কোনো ধরনের বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চীনে জোঁক চাষের ইতিহাস বহু পুরনো এবং এখনও এটি সেখানে সক্রিয় ও লাভজনক খাত হিসেবে চিহ্নিত হচ্ছে। এই খাতে জোঁকের প্রজনন, ডিম ফোটানো, লালন পালন এবং সংগ্রহ প্রতিটি ধাপেই রয়েছে নিবিড় পর্যবেক্ষণ ও যত্ন। তবে এ খাতেও রয়েছে নানা চ্যালেঞ্জ, যেমন পানির মান নিয়ন্ত্রণ, রোগ ব্যবস্থাপনা, খাবারের যোগান, আবহাওয়ার প্রভাব এবং শ্রম নির্ভরতা। ভবিষ্যতে এই খাতে সম্ভাবনা রয়েছে নতুন প্রযুক্তি ও নতুন বাজার তৈরির। সঠিক ব্যবস্থাপনা এবং উদ্ভাবনে বিনিয়োগের মাধ্যমে চীনের জোঁক চাষ ঐতিহ্যবাহী চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এবং খামারিদের জন্য এটি লাভজনক ব্যবসা হয়ে উঠতে পারে। আপনি কি মনে করেন বাংলাদেশে জোঁক চাষ শুরু করা উচিত? প্রথম চাষটা তাহলে আমি শুরু করি।